মস্কো থেকে ভিয়েতনামের হ্যানয়ের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি ফ্লাইটে অসুস্থ যাত্রীকে বাঁচিয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন রাশিয়ার স্বাস্থ্যমন্ত্রী মিখাইল মুরাশকো। আকাশে কয়েক হাজার ফুট ওপরে সোমবার প্রায় পঞ্চাশ বছর বয়সী এক যাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে পুরো কেবিন জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রুশ সংবাদ মাধ্যম আরটির খবরে বলা হয়, যাত্রার তিন ঘন্টা পর ওই যাত্রী উচ্চ রক্তচাপজনিত জটিলতায় আক্রান্ত হন। পরিস্থিতি দ্রুতই প্রাণঘাতী রূপ নিতে পারত। কেবিন ক্রুরা বিষয়টি সামলাতে হিমশিম খাচ্ছিলেন। ঠিক তখনই চিকিৎসক মন্ত্রী মুরাশকো এগিয়ে এসে বিমানের মেডিকেল কিট ব্যবহার করে প্রাথমিক চিকিৎসা শুরু করেন। তিনি রোগীর রক্তচাপ নিয়ন্ত্রণে আনেন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করতে সহায়তা করেন। ঘটনার একটি ভিডিও রাশিয়া টেলিগ্রাম চ্যানেল শর্টে প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় মুরাশকো অসুস্থ যাত্রীর পাশে বসে সান্ত্বনা দিচ্ছেন ও হাত ধরে আশ্বস্ত করছেন। তার তৎপরতায় যাত্রী দ্রুত সুস্থ হন এবং হ্যানয়ে পৌঁছে নিজেই বিমান থেকে নেমে যান। ঘটনার পর রাশিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। অনেকেই সামাজিক মাধ্যমে একে স্বাস্থ্যমন্ত্রীর মানবিক নেতৃত্বের বাস্তব উদাহরণ হিসেবে আখ্যায়িত করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।